আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC 2024 subject mapping এইচএসসির একটি বা দুইটি বিষয়ে খারাপ হয়েছে, অনেকে আমাকে প্রশ্ন করতেছো সেই খারাপ হওয়া সাবজেক্টে ফেল দিবে কিনা নাকি পাস দিবে, মূলত সেই বিষয়ে আজকে কথা বলবো। অনেকেরই আইসিটি, অনেকেই ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র খারাপ হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো প্রথমত বলি, দেখো অনেকেরই কিন্তু সাবজেক্ট খারাপ হয়েছে, মাত্র 2 থেকে 3টা, সিলেট বোর্ডের ক্ষেত্রে 3টা পরীক্ষা এবং কি অন্যান্য বোর্ডের ক্ষেত্রে 6টা পরীক্ষা হয়েছে। এই 6টা পরীক্ষা প্লাস এসএসসির উপর ডিপেন্ড করে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে। যেহেতু সাবজেক্ট ম্যাপিং করা হবে, এইচএসসি সাবজেক্ট ম্যাপিং এ অনেকেরই একটা পরীক্ষা বা দুইটা পরীক্ষা খারাপ হয়েছে। অনেকেই বলতেছে আইসিটি আমি 5টা বা 6টা নৈর্ভিত্তিক হবে, সেক্ষেত্রে কি আমাকে পাস দেওয়া হবে কিনা, মূলত এই বিষয়ে থাকছে। প্রথমত আমি ইংরেজি বিষয়ে কথা বলি। ইংরেজি বিষয় তোমরা এখানে লক্ষ্য করতেছো যে প্রথম পত্র 100-র মধ্যে 33, দ্বিতীয় পত্র 100-র মধ্যে 33, সর্বমোট 66। এখন 100-র মধ্যে 33 নাম্বার পেতে হয়, দ্বিতীয় পত্রেও 100-র মধ্যে 33 পেতে হয়। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে যদি গড়ে তুমি 66 পাও, ইংরেজি প্রথম পত্রে 0 পাইলা, দ্বিতীয় পত্রে 66 পাইছো, তাহলে কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। অনেক ক্ষেত্রেই অনেকে এটা বুঝতেছে না যে আজ আমাকে কিভাবে পাস দেওয়া হবে, আমি আসলে বুঝতেছি না। দেখো আইসিটির ক্ষেত্রে আমি বলবো, আইসিটি যে সাবজেক্টটা আছে এটা লিখিততে 50-এ তোমাকে 17 পেতে হবে, নৈর্ভিত্তিকে 25-এ 8 পেতে হবে। আর প্র্যাকটিক্যাল যে মার্কটা সেটা কিন্তু শিক্ষকরা দিয়ে থাকবে। এখন শিক্ষকরা কত দিবে এটা প্র্যাকটিক্যালে সাধারণত 23, 24, 24-এর নিচে দেওয়া হয় না, অনেক ক্ষেত্রে 22ও দেয়, শিক্ষার্থী অনুযায়ী তাদের দিয়ে থাকে, তবে 22-এর নিচে দেওয়া হবে না বলে আশা করা যায়। তো দেখো তোমাদের ইংরেজি এবং ইংরেজি দ্বিতীয় যে বিষয়টা আমি বললাম যে মোট 66 পেলে কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। আর আইসিটি যে বিষয়টা সেখানে বলছি যে তোমাকে লিখিততে 17 পেতে হবে, নৈর্ভিত্তিকে 8 পেতে হবে, অর্থাৎ দুইটাই আলাদা আলাদাভাবে পাস করতে হবে, তাহলেই কিন্তু তুমি পাস করবা। এখন যাদের 5টা বা 6টা নৈর্ভিত্তিক হয়েছে, এখন বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এবছর চাবে না যে কোনো শিক্ষার্থী ফেল করুক। কি জন্য চাবে না? কারণ হচ্ছে অটো পাসের মতোই হবে এবারে। এবারে যেহেতু অটো পাসের মতোই হবে, দেখা যাক সামনে তোমাদের রেজাল্টটা কোন ক্যারিকুলাম অনুযায়ী করবে, তবে সাবজেক্ট ম্যাপিং অনুযায়ী হবে, যে পরীক্ষাগুলো হয়েছে তার উপর ডিপেন্ড করেই হবে। যেহেতু তার উপর ডিপেন্ড করেই হবে, সেহেতু অবশ্যই তোমরা যে নৈর্ভিত্তিকে যত পাইছো এবং লিখিততে যত পাইছো এটা কিন্তু গড়ে দেওয়ার সম্ভাবনা খুবই কম। দেখা যাক তারা কি করে মূলত। তবে যতদূর সম্ভব যে তোমাকে নৈর্ভিত্তিকে আইসিটিতে 8 পেতে হবে, লিখিততে 17 পেতে হবে, তাহলে তুমি পাশ করবা। দেখা যাক সামনে তারা কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।